তো বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের এখানে যে সিনেমা হল একের পর এক বন্ধ হয়ে গেছে, হলের ব্যবসা হচ্ছে না সেরকমভাবে। যারা আগে একসময় চুটিয়ে সিনেমা দেখতো, সিনেমা হল না থাকার জন্য তারা সেরকমভাবে সিনেমা দেখতে যেতে পারছে না। বড় ইভেন্ট ফিল্ম হলেই গ্রাম বাংলায় একটু ব্যবসা হয়। তো সেই যে আমাদের অবজেকশন বা একটা এটা নিয়ে আলোচনা, সেটাতে একটা ইতি লাগতে চলেছে। বাংলা জুড়ে প্রায় 100টা সিনেমা হল খুলতে চলেছে এবং এটা কিন্তু মুখের কথা না, এটা হচ্ছে, এটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এটার। এবং মাইক্রো থিয়েটার গ্রাম থেকে শহর প্রত্যেক জায়গায় খুলতে চলেছে, যেখানে 50 থেকে 60 জন একসাথে বসে সিনেমা হলে সিনেমা দেখতে পারবে। এটাকে মাইক্রো থিয়েটার বলে এবং সেটা সারা পশ্চিমবঙ্গে হতে চলেছে। এবার এটা কার ইনিশিয়েটিভ, সেটা হচ্ছে Prosenjit Chatterjee. কয়েকদিন আগে তাকে নিয়ে যে পরিমাণে ট্রোল হলো, আমার মনে হয় সত্যি একটা মানুষের এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করা, তার এত অবদান, সেটা তার একটা স্টেটমেন্টের জন্য যেরকমভাবে ট্রোলস ক্রিটিসিজম ফেস করলো, সত্যি সেটা একদমই অ্যাকসেপ্টেবল নয়, ঠিক আছে। তার কারণ বুম্বাদা ইন্ডাস্ট্রির জন্য বরাবরই করেছে এবং তার এই যেরকম একটা ইনিশিয়েটিভ, সেটাকে দিলসে স্যালিউট। তার কারণ এই যে সিনেমা হল বন্ধ হয়ে যাওয়া এবং বহু লোকের এমন কিন্তু বারংবার স্টেটমেন্ট আছে যে সিনেমা হল খোলা হবে, আবার ব্যবসা হবে, কিন্তু আর কিন্তু সিনেমা হল কেউ খোলেনি বা সেই চেষ্টাটাও করেনি। সেখানে Prosenjit Chatterjee সেটা করে দেখাচ্ছে। তো আমার মনে হয় তার যে অবদান সেটা আমাদের একটু হলেও মনে রাখা উচিত বাংলা সিনেমার জন্য তার যে করা। তো এবার দেখার এটা হওয়ার পরে বাংলা ছবির ব্যবসা কীরকম হয়। আমার মনে হয় রাধা স্টুডিও, সেখানেও কিন্তু ক্যাপাসিটি কম, কিন্তু সেখানে কিন্তু লোকের সিনেমা দেখার একটা অভ্যেস আছে। এরকম যদি ইনিশিয়েটিভ অনেক বছর আগে অনেকে নিয়ে নিত না, আজকে সিঙ্গেল স্ক্রিন এরকম ধসে পড়তো না এবং এখানে ব্যবসাটা এরকমভাবে বিলুপ্ত হতো না। তো সেটা আবার হয়তো কোথাও একটা রিভাইভ হবে এবং এরকম একটা তার চেষ্টার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমি চাই এটা তাড়াতাড়ি হোক এবং এটা খুব ভালো হবে বলে আমার মনে হয়। স্পিরিট ছবিটা সন্দীপ রেড্ডি ভাঙ্গার, সেই ছবিটার শ্যুট হওয়ার কথা ছিল সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর 2025 থেকে ছবিটা ফ্লোরে যেত, বাট ছবিটা সেপ্টেম্বর 2025-এ ফ্লোরে যাবে না। সেই ছবিটার প্রি প্রোডাকশানে আরও সময় লাগবে এবং মেবি 2025-এর এন্ডে ছবিটা ফ্লোরে যেতে পারে। তার কারণ প্রভাস তার রাজা সাহাব এবং তার ফৌজি সেই সিনেমার কাজে এখনও ব্যস্ত রয়েছে এবং সেই ছবিগুলোর শিডিউল সেপ্টেম্বরের মধ্যে শেষ হয়ে গেলেও একটা ছবির জন্য তাকে তো ইনভলভ হতে হবে এবং প্রিপারেশনও রয়েছে, ফিজিক্যালি তাকে চেঞ্জ হতে হবে, যে কারণে সে আরেকটু সময় চেয়েছে এবং স্পিরিটের শ্যুটের ডেট পিছিয়েছে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে War 2-তে যে রোম্যান্টিক ট্র্যাকটা রয়েছে, মানে যেখানে আমরা Kiara Advani এবং ঋত্বিককে রোম্যান্স করতে দেখব, এই রোম্যান্টিক ট্র্যাকটা হচ্ছে কবিরের ফ্ল্যাশব্যাকের গল্প বলবে এবং War 2-তে কবিরের একটা ফ্ল্যাশব্যাক রয়েছে যেটা খুব ইম্পর্ট্যান্ট। এবার দেখার কিয়ারার যে ক্যারেক্টারটা, সে কি এই ছবিতে বেঁচে থাকে না তারও কাচি হয়ে যায় প্রিভিয়াস বাণী কাপুরের মতো। তো 4ঠা আগস্ট 4 তারিখ আসতে চলেছে ধূমকেতুর মোস্ট অ্যান্টিসিপেটেড ট্রেলার। দেখার সেই ট্রেলারটা হয় কেমন। আমি ধূমকেতু নিয়ে বেশ এক্সাইটেড, আশা করছি ট্রেলারটা খুব ভালো হবে এবং ছবিটা আমাদের যা প্রমিস করছে সেটা ডেলিভার করতে পারবে, ছবিটা বক্স অফিসে সাকসেসফুল হবে। Aneet Padda সাইয়ারাতে সে খুব প্রশংসা পেয়েছে, সে এখন বলা হচ্ছে ন্যাশনাল ক্রাশ। সে তার পরবর্তী কাজ নিয়ে অলরেডি তৈরি। তার পরবর্তী কাজটা সিনেমা হলে নয়, ওটিটিতে আসবে একটা ওয়েব সিরিজ, এবং এটা কাইন্ড অফ একটা কোর্টরুম ড্রামা, যেখানে ফাতিমা সানা শেখ, মোহাম্মদ জিশান এরকম অভিনেতারা রয়েছে এবং এই কাজের টাইটেল হচ্ছে ন্যায়া। তো দেখার এই শোটা হয় কেমন এবং Aneet Padda এর পরবর্তী সময় কোন কোন কাজের সাথে যুক্ত হয়, সেগুলো কীরকমভাবে অ্যাপ্রিসিয়েটেড হয়, সে কি একজন পোক্ত অভিনেত্রী হিসাবে নিজেকে পরবর্তীতে প্রুফ করতে পারে। এলসিউর যে শর্ট ফিল্মটা আসতে চলেছে 10 মিনিটের, সেই শর্ট ফিল্মটা এর যে ব্যাক স্টোরি এবং এলসিউর প্রত্যেকটা ছবির মধ্যে যে কানেকশান সেটা প্রমিনেন্ট করবে, এটা লোকেশের স্টেটমেন্ট। এবং সেখানে আমরা লোকেশের ওজি টিম, তাদের মিউজিক এবং অ্যাকশন দেখতে পারবো। দেখার সেই ছবির যে ব্যাক স্টোরি, স্টোরি লাইনটা সেটা কতটা ইমপ্রেসিভ হয় এবং কাইথির সাথে বিক্রমের যে কানেকশানটা সেটা সেই ছবির দ্বারা আরও প্রমিনেন্ট করা হবে এবং এটা আসবে হচ্ছে কুলির পরবর্তীতে। 23শে আগস্ট থেকে অক্ষয় কুমার সাইফ আলী খানের ছবি হ্যাওয়ানের কাজ শুরু হবে। এই ছবিটা পরিচালনা করছে আমরা জানি প্রিয়দর্শন ওপ্পামের। এই ছবিটা অফিসিয়াল হিন্দি রিমেক, ছবিটা 2026-এর বড় রিলিজ। অক্ষয় কুমার এখানে অ্যান্টাগনিস্টের চরিত্র অভিনয় করবে। দেখার এই ছবিটা হয় কেমন এবং অক্ষয় আর সাইফের এই যে ক্যাট মাউস থ্রিলার ছবিটা এটা কতটা ইন্ট্রিগিং হয়। দেবালয় ভট্টাচার্যের পরবর্তী ছবির টাইটেল হচ্ছে ভুগুন। এই ছবিতে আমরা অভিষেক ব্যানার্জিকে বাংলাতে ডেবিউ করতে দেখব। ছবিতে টোটা রয়চৌধুরী, ঋদ্ধি সেনের মতো অ্যাক্টাররাও রয়েছে। এটা একটা হরার ফিল্ম হতে চলেছে। এই ছবিটা মুম্বাইয়ের এক বড় প্রোডাকশন এবং এসভিএফ যৌথভাবে প্রডিউস করতে চলেছে। আগামী 31শে জুলাই থেকে এই ছবির কাজ শুরু হচ্ছে। এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।